আয় 3300, আয় 3300, আয় 2300, 2300 টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে, যেখানে কিনা প্রতিদিন বেলা 11টা বাজে নদীর তরতাজা জীবন্ত পাঁচমিশালি এবং নদীর হরেক রকম মাছগুলা বেচা কেনা হয়। আর আপনারা যারা নিয়মিত ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তো আজকের দিন একটু দেখানোর চেষ্টা করবো যে নদীর তরতাজা মাছগুলা কীরকম দরদামে বেচা কেনা হইতেছে আড়তে। যে ভাই কিছু টাটকা মাছ নিয়ে আসছে, তো চলুন আমরা একটু আরো দিকে দেখার চেষ্টা করি যে আজকের দিনে মাছগুলা কীরকম দরদামে বেচা কেনা হইতেছে লালপুর ঘাটে। আর আপনারা যারা আসতে চান এখানে কিন্তু প্রতিদিন বেলা 11টা বাজে থাকতে হবে মাছ কেনার জন্য।
1100, আয় 1100 কয় 1100 টাকা, আয় 1100, আয় 1100 কত ভাই? আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় ব্যক্তি 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় বাইলারি 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আছে 1200 1200, আয় 1200 কয় 1200 টাকা, 1200, আয় 1200 কয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় নাই 1200 1200, আয় 1200 কয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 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 1200, আয় নাই 1200 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় 1200 কয় 1200 টাকা, 1200 রুপে কবে রে সমেত, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, আয় বাইলারি 1200, আয় 1200 কয় 1200 টাকা, আয় 1200, 1200 রুপে কবে জয়ের 1200 রুপে, আয় নাই 1200 রুপে, নাই 1200, নাই 1200 রুপে, আয় নাই 1200 রুপে, নাই 1200, নাই 1200, অয়লন অয়লন এই লন হরান এই 1200 টাকা এক আয় 3300, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয় 3400 টাকা, আয় 3400, আয় 3400, 3500, আয় 3500, 3700, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700 কয় 3700 টাকা, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700 কয় 3700, আয় 3800, আয় 3800 দুইজন, আয় 3800, আয় 3900, আয় 3900, আয় 4000, আয় 4000 কয় 4000 টাকা, আয় 4000 4100, আয় 4100 কয় 4100 টাকা, আয় 4100, আয় 4100, আয় 4200, আয় 4200 কয় 4200 টাকা, আয় 4200 4300, আয় 4300, আয় 4300 কয় 4300 টাকা, আয় 4300, আয় 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় 4400 কয় 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় 4400 কয় 4400, আয় 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় নাই 4400 রুপে 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় 4400 কয় 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় 4400 কয় 4400 টাকা, আয় 4400, আয় নাই 4400 রুপে, আয় নাই 44 ভাই না তাকে তো আপনারই দিব ভাই। আজ আমি এক দিতে অনেক কই না ভাই।
রাইকে আর পরে একদিন কইব।
আর 4400 কা 4400 টাকা, আর 4400, আর 4400 কা 4400 টাকা, আর 4400, আর 4400 কা 4400 টাকা, আর 4400, আচ্ছা 4400 রুপে 4400, আর 4400 কা 4450, আর 50 কা 50 টাকা, আর 4500, আর 4500 কয়, আর 4500 কা 4500, আর 4500 কা 4500 টাকা, আর 4500, আর 4500, আর 45 কা 4500, আর 4500, আর নাই 4500 4500, আয় 4500 কা 4500, আয় 4500 কা 4500, আয় নাই 4500 4500, আয় 4500 কা 4500, আয় 4500, সবই চিংড়ি সব, আয় 4500 কা 4500, আয় 4500, 4500 কা 4500, আয় নাই 4500 রুপে, নাই 4500, নাই 4500 রুপে, আয় 4500 নাই। লন ভাই লন। আয় 2300 কয় 2300 টাকা, আয় 2300, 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 আয় 2300 কয় 2300 টাকা, আয় 2400, আয় 2400 কয় 2400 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 টাকা, আয় 2400, আয় 2450, আয় 50 কয় 50 টাকা, আয় 2450, আয় 50 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয় 2500 টাকা, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কয়, এ 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় নাই 50 2550, আয় নাই 2550-এর উপরে, আয় 2550 কা 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কয়, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় নাই 50 রুপে, আয় নাই 2550 রুপে, 2550, আছে 50 রুপে 2550, এ সমীর 2550 রুপে কবি 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কা 50 টাকা, আয় 2550, আয় 50 কা 50, আয় 2550, আয় নাই 50 রুপে, 2550 রুপে নাই, আয় নাই 2550, 2600, আয় 2600 কা 2600 টাকা, আয় 2600, আয় 2600, আয় 2600 কা 2600 টাকা, আয় 2600 2700, আয় 2700 কা 2700 টাকা, আয় 2750, আয় 2900, আয় 2900 কা 2900 টাকা, আয় 2900, আয় 2900 কা 2900 টাকা, আয় 2900, আয় 2900 কা 2900, আয় 2900 কা 2900, আয় 2900 কা 2900, আয় আছে 2900 2900, আয় নাই 2900 রুপে 2950, আয় 50 কা 50 টাকা, আয় 2950, আয় 50 কা 50 টাকা, আয় 2950, আয় 50 কয়, আয় 2950, আয় নাই 50 রুপে 3000 কয়, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় নাই 3000 রুপে 3000, আয় নাই 3000 রুপে, আয় নাই 3000 রুপে।
আই 50 50 1550, I 50 50, I 50 50, I 50 50, I 50 নাই নাই
3000, 31, 31, 3000, 3000, 31, 3000, 3100, 3100 কয়, 31 টাকা, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 31 টাকা, 3100, 32, 32 কয়, 32, 3200, 32, 3200, 3200 কয়, 32 টাকা, 3200, 3200 কয়, 32 3200, 3200 কয়, 32 টাকা, 3200 সমেত, এই সমেত, 3200, 3200 কয়, 32 টাকা, 3200, 3200 কয়, 32 টাকা, 3200, 3200 কয়, 32 3200, 32 3200, 3200 কয়, 3200, 32 টাকা, 3200, 3200 কয়, 32 টাকা, 3200, 3200 কয়, 32 টাকা, 33, 33 কয়, 33 3300, 33 3300, 3300 কয়, 33 টাকা, 3300, 3300 কয়, 33 টাকা, 3300, 3300 কয়, 3300, 3300 কয়, 33 টাকা, 3300,
ভাই 1500 বেচে নিবেন নিবেন কত আই কত আই কত গাজে গাজে এই চিংড়ি এই চিংড়ি এই চিংড়ি করেন এই চিংড়ি দেখা আই 500
34, 3300 কয়, 3300, 3300 কয়, 33 3300, 33 3300, 3300 কয়, 33 টাকা, 3300, 3300 কয়, 33 3300, 3300 টাকা, আয় আছে 3300, আয় 3300, 3300 3300 3300, 3300 কয়, 33 3300, 3300 কয়, 3300 টাকা, 3300, 3300 কয়, 33 3300, আয় আছে 3300, আয় 3300, আয় 3300,
I 550 550 কয়, I 550, I 550 কয়, I 550, I 50 কয়, I 550, I 550 কয়, I 550, I 550 কয়, I 550, I 50 কয়, 550 কয়, 550, I 550, I 50 কয়, I 600, I 600 কয়, I 600, I আমার আবদার মাছ, I 600 কয়, I 600, I 600 কয়, I 600 কয়, 600, I 600 কয়, 600, 600 কয়, 50 কয়, 750 কয়, 800, 800, 800, 750 কয়, 750, I 750 কয়, I 750, I 750 কয়, I 750 কয়, I 750 কয়, I 750, I 750 হবে নাই,
5000, 5 টাকা, 5000, 5 টাকা, 5000, 5 কয়, 5 টাকা, 5000, 5 টাকা, 5 টাকা, 5000, 5 কয়, 5000, 5 টাকা, 5000, 5 টাকা, 5000, 5 টাকা, 5000, 5 কয়, 5 টাকা, 5000, 5 টাকা, 5000, 5000 কয়, 5 টাকা, 5000, 5 টাকা, 5000 কয়, 5 টাকা, 5000। এ বেড়া রে বেড়া
I 750 হবে নাই,
আবার
I 750 কয়,
কালকা ফুলকা মাছের কি আকাল, এই যে মাছের সইবে দেয় নাই, আচ্ছা আচ্ছা বাইকের এনে আচ্ছা সইবে এসে।
I 750,
5000 5 টাকা, 5000, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 বলবো গো, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 টাকা,
I 750 কয়, I 750, I 750 কয়, I 750, I 750 কয়, I 750, I 750 কয়, 750 কয়, I 750 কয়, I 750 কয়, 750।
5000, 5000 টাকা, 5000 টাকা।
হ্যাঁ ভাই, 500 টাকাটা কই? 500 টাকা আচ্ছা দিয়ে একবার ভাই নাম। 2500 টাকা দিচ্ছেন?
530 টাকা দেন। হ্যাঁ, আয় 2000 কয়, আয় 2000 2100 2200, আয় 2200 কয়, আয় 2300 কয়, আয় 2400 কয়, আয় 2400, আয় 24 10 দেন, আয় 2400 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 24 3000 দেন, আরে আয় 2400 কয়, আয় 2400 2500, আয় 2500 কয়, আয় 2550, 50 কে লাইছে গেতাম 2550 26 26, আরে 26 কই সুপ্তি বেটা কে তো আঙ্গুল 26 নাই না তারা এদারে 500 টেল ল মান্ডল, হ্যাঁ উজ্জ্বল মান্ডল এ লেখে নজর মাছ লেখ না 2600।
কি ভাই দাম না আই চিংড়ি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ।
কিরে মাছটা আনলি কই? মাছটা আনলি কই? হয় কত গেছেন? কত চিংড়ি কত গেছেন? কত গেছেন চিংড়ি ভাইয়া? আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, এ 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 3100, আয় 3100 কয় 3100, আয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100, আয় 31 কয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 31 কয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 3100 কয় 3100 টাকা, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100 কয় 3100, আয় 3100, আয় 3200, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয় 3300, আয় 3300 কয়, আয় 3300, এ 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা।
ও চিংড়ি চিংড়ি।
কত গেছেন ব্যক্তি? কত সজীব ক?
হ্যাঁ 3500 টাকা।
আয় সব দিন 35, আয় 35, আয় 35, আয় 35, আয় 35, আয় 35, আয় 3500, এ 35, আয় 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 3500, আয় 35, আয় 35, আয় 35, আয় 3500, আয় পাই। আর এটা একজনের দিলেও খুশি হইব। আয় 35, আয় 35, আয় 35, আয় 35, আয় 35, আয় পাই এদিকে আয় 35, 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 আয় 35।
এটা লাভ এই সব করে হইতেছে। আয় 35, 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 আয় আর হিসাব আসতি লাভা। আয় 35, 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 ভাই 36, 36, 35, আয় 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 35, সালামান এদিনে রে মাল রে। আয় 35, আয় 35, আয় 35, আয় 35, আয় 35, এ 35, আয় 35, আয় 35, আয় 35 কয়, আয় 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35 কয়, 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, 35, আয় 35, আয় 35 কয়, 35 টাকা, আয় 35, আয় 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, 35, আয় 35 কয়, আয় 35, আয় 35 কয়, 35 টাকা, আয় 35, আয় 35, আয় মামু 36, আয় 3500 কয়, 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয়
আয় 1400 কয়
আয় 2700 কয় 2700, আয় 2700 কয়, আয় 2700 কয় 2700, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750 রুপে আছে, আয় 2750, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, বসু ভাই, এ বসু ভাই, আয় 2750, আয় 50 কয়, আয় 2750 রুপে নাই, নাই 2750 রুপে, আয় 2750, 2800, 2800, 2800, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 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 কয়, আয় 2750 রুপে নাই, নাই, নাই 2750 রুপে এটা দে, আয় 2750 কয়, আরে এটা দে, এটা দে, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750 রুপে নাই, নাই 2750 রুপে, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, 250 কে, 250, আয় 250 কে, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 কয়, বসু ভাই, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় 2750 রুপে নাই, নাই 2750 রুপে, আয় 2750, নাই 2750 রুপে, আয় 2750 কয়, আয় 2750, আয় 50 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 কয়।
আয় 1400 কয়, আয় 1400, আয় রাখ রাখ, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400 কয়, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, 15, এই 15, আয় 1450 আয় 50 কয়, আয় 1450, আয় 50 আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 1450, আয় 50 রুপে নাই, 50 কে 1450 কে, আয় 1450 কয়, আয় নাই 50 রুপে না এই রাখে 800 1000, আয় 1000 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 1600 দেন, আয় 1000 1600 কেন, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 1100, আয় 1100 কয়, আয় চিংড়ি 1100 কয়, 1150, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, আয় 1150, আস্তে রাখ, আয় 1150, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, আয় 1150, 12 12 1150 12 12 কইছেন, 1150 কা 12 আয় 1200 কয় আয় 1200 আয় 1200 আয় না 1200 উপরে নাই লন ব্যাগলন এই ব্যাগে 1200 টাকা ব্যাগ এই ভাই 1200 টাকা নগদ আয় কোন কোন 800 কয় 850 850 আয় 900 আয় 900 আয় 50 কয় আয় 900 আয় 50
ওই বসু ভাই, ওই বসু ভাই, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয় আয় 2750 আয় 50 কয় আয় 2750 আয় 50 কয় 2750 রুপে নাই নাই 2750 রুপে আয় 2750 নাই 2750 রুপে আয় 2750 কয় আয় 2750 আয় 50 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 কয় আয় 2750 রুপে নাই নাই 2750 রুপে আয় 2750। এই বসু ভাই এই
আয় 2600 কয় আয় 2600 আয় 2600 কয় আয় 2600 আয় 2700 আয়
1200 গ্রাম
আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 কয় আয় 600 কয় 600 আয় 600 কয় 600 আছে নগদ নগদ
2700 কয় আয় 250 আয় 250 কয় 2900 কয় আয় 2900 3000 আয় 3000 কয় আয় 3000 আয় 3000 কয়
সমস্যা নেই, এটা বড়
আয় 600 কইবেন কাকা
আয় 3000
বড় মাছ।
600 এটা টাটকা গোয়াই আয় 600 কয় 600 আয় 600 কয় আয় 600 রুপে নাই আয় 600 আয় 600 আয় 600 কয় আয় 600 রুপে আছে আয় 600 রুপে কইবেন 600 রুপে
আয় 3000 31 আয় 3000 কয় 31 আয় 3000 কয় 3100 কয় 3100 3100 হ্যাঁ আয় 3200 কয় আয় 3200 আয় 3200 কয় আয় 32 কেউ আছে মামুন না না আয় 3200 কয় আয় 3200 আয় 3200 কয় আয় 3200 আয় 3200 কয় আয় 3200 কেউ না অন্য আছে নাকি?
না আমি ভাই খামু
আয় 3200 কয় আয় 3200 আয় 3200 কয় আয় 3200 আয় 3200 কয়। মেজাজটা লাগে না খারাপ পোলা মেজাজ লাগে না খারাপ
আয় 400 কয় আয় 400 কয় 400 আয় 400 কয় আয় 400 কয় 400 আয় 400 কয় আয় 400 রুপে আছে আয় 400 রুপে আয় 400 কয় 400 50 টাকা 50 50 এই 50 আয় 400 কয় 400 আয় 400 কয় আয় 400 কয় 400 আয় 400 কয়
আমি বেড়ি তো কয় কাজ যা এ 31 উপরে কইবেন তোর মূল ধরি না। 3100 কয় আয় 3100 আয় 3100 কয় আয় 31 ইসলাম বরান হ্যাঁ 3000 টাকা হ্যাঁ ইসলাম মাছ 3000 3000 টিয়া ইসলাম ঢাকা।
নে আয় 400 কয় 400
আর ইকন 1200 1300 আয় 1400 আয় 1500 আয় 1500 কয় আয় 1500 1600 আয় 1700 আয় 1800 কয় আয় লাইন হয় না
আয় 400
টাকাটা ইলিশ মাছ
ও এরা কোনো নিরাপত্তা দেয় না।
আয় 50 কয়
আস একটা গ্রুপ কোন ভাই কত কইছেন?
আয় 1350
আয় 1700 1800 2000 আয় 2000 কয় 2000 টাকা এই দিল 2000 কয় আয় 2000 আয় 2000 কয় 2000 টাকা। আমানিক ভাই
আয় 1400 কয় 1400 আয় 1450 কয়
আইএন আইএন আয় 2000 কয় আয় 2000 2100 আয় 2100 কয় আয় 2100 আয় 2100 কয় 2100 টাকা আয় 2100 আয় 2100 কয় আয় 2100 আয় 2100 কয় রাসেল 2100 কয় রে আয় 2100 আয় 2100 তুই কইছ আয় 2100 কয় আয় 21 দিল দি কোনো কথা কয় না। আয় 2100 কয় আয় 2100 আয় 2100 কয় আয় 2100 আয় 2100 কয় 2100 টাকা আয় 50 কয় আয় 2250 আয় 50 কয় 2300 কয় আয় 2300 টাকা আয় 2300 বসে দেখ আয় 2300 কয় দাদু দাও আয় 2300 কয় আয় 50 2400 আয় 2400 কয় আয় 2400 শুনলাম তো 2400 কইছ আয় 2400 কয় আয় 2400 এরপরে কথা কয় আয় 2400 কয় আয় 2400 আয় 2400 কয় আয় 2400 আয় 2400 কয় আয় 2400 আয় 2400 কয় আয় 2500 আয় 2500 কয় আয় 2500 আয় দাদু 2500 কয় আয় 2500 হ্যাঁ 2600 কয় আয় 2600 আয় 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 2600 কয় আয় নাই 26 উপরে নাই নাই 26 উপরে নাই।
আয় কত কইছেন? আয় কত? আয় কত কইছেন? আয় 400 কয় 400 আয় 400 কয় আয় 400 কয় 400 আয় 400 কয় আয় 400 কয় 400 আয় আপনি কি চেহারা দেখবেন? সবাই চেহারা দেখে জানি আয় 400 কয় 400 আয় 400 কয় আয় 400 কয় 400 আয় 400 কয়।
আল্লাহ হলো। হ্যাঁ এটা তুই আরে এটা তুই দিমু, আমার মন চাইছে এটা দিমু।
বসু ভাই, এ বসু ভাই, এ বসু ভাই, আয় আয় 400 কয়।
সব খুবই ডহের টাটকা ইলিশ হয়েছে।
এই দেখছো তো, একের মাল আইছে, একের মাল। এই ব্লগের কত এত লাগবে ভিডিও করলে?
কাস্টমার বলে তো নিচে দিয়া।
আয় কত কত? আয় দিন সাহেব।
তুই হর, তুই হর।
এই আবুল।
আবুল ক।
কত ক মানে ক।
এই ভাই
কম করে লাগবে 2000 না।
আজ টাকা 2000, আজ টাকা 2000, 2000, আজ টাকা আগুয়া, আজ টাকা 2200, আজ 2200 2200, আজ 2200 150, আজ 2300 150, আজ 2300 টাকা 2400, আজ 2400 টাকা 2400, আজ 2400 কয়, আজ 24 টাকা, আজ 2400 2500, আজ 2500 টাকা দুজনে, আজ 2600, 2600 কয়, 26 2600, আজ 2700, 2700 কয়, 27 টাকা, 2700, 250, 250 কয়, আড়াইকা, 250, 250 কয়, 250 টাকা, 250, 29, 29, 250 কয়, 250 টাকা, 250, 250 কয়। আপনি যেটা মূল যাস না, এই যেমনটা খারাপ করে বোঝাইস না। 250 কয়, আড়াই 250, আড়াই 250, 250 কয়, 250 টাকা, 250, 250 কয়, কপি মোনা 250 টাকা, 250 দিল, 250 কবি। আয় 50 কয়, 250, আয় 50 কয়, 250, আয় 50 কয়, 250, আয় 50 কয়, 250, আয় 50 কয়, কবি 250 কাছে 250, 250 কাছে 250, 250, 29, 29, আয় 250, 250, 250 নাই, নাই রে, আমি দেখে গেছি।
প্লিজ ভাইয়া প্লিজ।
320 কয়, আয় 320, আয় 20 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 কয়, এই মাছ, এই এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, আয় 320, আয় 320, আয় 20 কয়, এই জুয়েল ভাই, এই জুয়েল ভাই, 320 কয়, 320 দেখে দান, আয় 320 কয়, আয় 320, আয়
গাড়ি করে 1000 কয় 1200 কয়, আয় 1200 1300, আয় 1300 কয়, আয় 1300, আয় 1400, আয় 1400 কয়, আয় 1400, আয় 1400 কয়, আয় 1450, আয় 1500, আয় 1550, আয় 1600, আয় 1600 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 গাড়ি ব্যক্তি, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় দিতে আছে, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1750, আয় 50 কয়, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, 1800 কয়, 1850, আয় 50 কয়, 1850, আয় 50 কয়, 1850, আয় 50 কয়, 1850, আয় 50 কে? এ 1850 কয়, নাই 50 উপরে নাই, এ নাই 50 উপরে, হ্যাঁ বসো হারা এদিকে রানোর বে, এ আনোর বে মাছ লাগে 1800 টাকা বসু।
আয় 20 কয়, 50 500, আয় 500 কয়, 50, 50 কয়, আয় 500 কয়, 500, আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 কয়, 500, আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 কয়, 500, আয় 500।
আয় 1000 1100 1200, এই এক ব্যাগ মাছ লেখ 1900 টাকা মাছের টাকা, 1900 মাছের টাকা। আয় 1200 কয়, আয় 1200, এই দুইটার দামই 1200, আয় 1200 কয়, আয় 50, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 টাকা, আয় 1300, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1350, আয় 50 কয়, আয় 1300 1400, আয় 1450, আয় 1500, আয় 1500 কয়, আয় 50 কয়, আয় 1550, আয় 1600, আয় 1600 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 17, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 17 টাকা, আয় 1700, আয় নাই 1700 উপরে নাই, নাই 1700 উপরে, ডয়ের মাল রে, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700,
এই ভাই আমরা কইলাম আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 কয়, 500, আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 রুপা আছে, আয় 500 কয়, আয় 500 রুপা আছে, আয় 500 কয়, 500, আয় 500 কয়, আয় 500 কয়, 500। কয়টা লাগতাম, কয়টা লাগতাম?
একের মাল।
আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় নাই 1700 উপরে নাই, নাই 1700 উপরে, এটি 1700 কয়।
এই 400 টাকা লাখ।
50 50 ভাই, মালটা দেখেন মাল সব ইসা ভাইদা।
আয় এটা কোন, এটা কোন? আয় 400 কয় 400, আয় 400 কয়, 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 আয় 400 কয় 50 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250 রুপে আছে।
আয় 1750 কয়, আয় 1750, আয় 50 মুরব্বী লন ব্যাগলন। এই 1750 টাকা লেখ। এরা গাছটা আসতে
জুয়েল ভাই, এ জুয়েল ভাই ইচা মাছ, আয় 1250 কয় 1250, আয় 50 কয়, আয় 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 1250 রুপে আছে।
আরে কোন 200 কয় 50 কয়, আয় 250, আয় 50 300 300, এই 300
আয় 1250, আয় 1250 কয়, আয় 1250, আয় 50 কয়, আয় 1250, আয় ভাই নয়ন ভাই, আয় 1250, 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 রুপে আছে, আয় 1300 রুপে, আয় 1300 রুপে নাই, নাই 1300 রুপে, আয় 1300, আয় 1300 রুপে নাই, নাই 1300 রুপে, আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয় 1350, আর 50 নি, আরে 1400 টাকা কেজি আউয়া, এর মাছ এবার 1.5 কেজি রুপে।
950, আয় 950, আয় 950, আয় 950, আয় 950, আয় 50, আয় 950 নাই। 1000 বাবু 950 1000।
আয় 1300 কয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয় 1300, আয় 1300 রুপে নাই, নাই 1300 রুপে কইবেন, 1300 কয় 1300, আয় 1300 কয় 1300, আয় 1300 রুপে নাই, নাই, নাই হরন ভাই হরন।
আয় 2600, আয় 2700, আয় 2800, আয় 2800 কয় একের মাল সব, আয় 2800 কয়, আয় 2800, আয় 2800 কয়, আয় 2800, এ জুয়েলে করে আয় 2800 2900, আয় 3000, আয় 3000 কয়, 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 আয় 3000, আয় 3000 31, আর ভাই 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় না 3100 উপরে নাই, আয় না হারান ভাই, এই লাগে 3000 টাকা লেখ।
ও ভাই দেন।
এটা হরে ভাই।